আবারও চলে আসলাম তোমাদের মাঝে আরও একটি লং ভিডিও নিয়ে। আশা করি তোমাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সকাল থেকে কি কি করলাম, কি রান্না করলাম সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু কিছু নাস্তা করার পরে একটা লাউ কিনে এনেছি। এই লাউটা কিন্তু আজকে আমি রান্না করব। আসলে প্রেগনেন্ট অবস্থায় কিন্তু লাউ খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এই সময় কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, তার জন্য কিন্তু লাউটা খেলে কিন্তু অনেক অনেক ভালো। আর এই জিনিসটা কে কে চিনতে পারতেছো, কে কে বলতে পারবে এই জিনিসটা কি বলতে পারবে কেউ? এটা হলো কাঞ্জাল, আমরা বলি কাঞ্জাল। এটা কিন্তু কলার ভিতরে হয়।
কে চিনতে পেরেছো কমেন্ট করে কিন্তু জানাতে কিন্তু ভুলবে না। এটা কিন্তু রক্ত শূন্যতা তাদের তাদের কিন্তু অনেক খাওয়া ভালো।
আয়রনের ঘাটতি কিন্তু পূরণ হয়। যাই হোক, ভাতটা চড়িয়ে দিয়ে কিন্তু এখানে কিন্তু মাছ বের করতে চলে আসলাম। চিন্তা করতেছি কি মাছ দিয়ে রান্না করবো, ভাবলাম যে রুই মাছ দিয়ে রান্না করি। লাউ কিন্তু রুই মাছ দিয়ে ভীষণ মজা লাগে আমার কাছে। চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। আপনাদের ভাইয়ের প্রচুর পরিমাণে অ্যালার্জি, তার জন্য কিন্তু চিংড়ি মাছটা কিন্তু এখন বর্তমানে খাচ্ছি না।
জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। যদি এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু পরবর্তীতে আমার একটা ভিডিও বানাতে কিন্তু উৎসাহিত করবে এবং কি আমার ভালো লাগা কাজ করবে। এদিকে কিন্তু মাছ কিন্তু বের করে কিন্তু পানিতে ভিজিয়ে রাখলাম। এদিকে কিন্তু প্রত্যেকটা সবজি কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি যেগুলো আমার প্রয়োজন। যতটুকু আমি রান্না করবো ততটুকু কিন্তু সবকিছুই পেঁয়াজ, মরিচ, আলু যেটাই হোক আমি সুন্দর করে গুছিয়ে নেব। কেননা আমি তো এখন প্রেগনেন্ট, 7 মাসের প্রেগনেন্ট।
এই সময়
যদি একটু কাজ গুছিয়ে করা যায় তাহলে কিন্তু একটু হলেও ভালো লাগে। এই সময় কিন্তু কাজ করতে কারোরই ভালো লাগে না, কিন্তু আমার করা লাগতেছে। যাই হোক, এটা বলে আর লাভ নেই, নিজের পরিস্থিতি নিজেকেই সামলাতে হবে। এদিকে দেখেন রসুন, মরিচ সবকিছুই কিন্তু আসলে বের করে নিচ্ছি। আসলে নতুন রসুন এনেছি তো নষ্ট হয়ে যাবে বলে নর্মালে রেখেছি। এদিকে দেখেন টক দই একটা বেদেনা করে নিলাম, কেননা এখন কিন্তু এগুলো ঠান্ডা হয়ে আছে।
বের
এই ঠান্ডা খাবার কিন্তু কোনোভাবেই কিন্তু খাওয়া চলবে না। এদিকে দেখেন দুইটা বড়ই কিন্তু নিয়েছি, নিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রেখে কিন্তু পরে কিন্তু আমি খেয়ে নেব।
তারপর
পরে চলে আসলাম এগুলো কুটা বাছা করার জন্য। আসলে এখন সকাল বাজে 8টা। 8টার সময় কিন্তু আমি রান্না চড়িয়ে দিয়েছি, কেননা আমি 11টার মধ্যে গোসল শেষ করে ফেলবো। কোনোভাবেই যেন ঠান্ডা না লাগে সেটা চেষ্টা আমি করতেছি।
আমার ঠান্ডা
আসলে অনেক খবর আসতেছে, বাড়ি থেকে দুইটা খবর পেলাম, বাচ্চা নিউমোনিয়া হয়ে জন্ম নিয়েছিল, সেই বাচ্চাটা কিন্তু আর এই পৃথিবীতে নেই। তার জন্য আমার মা আমাকে সবসময় বলতেছে এবং কি শোনার পরে আমারও অনেক কষ্ট লাগছে। আসলে নিজেকে যতটুকু পারতেছি নিজের খেয়াল নিজে রাখার চেষ্টা করতেছি। এদিকে কিন্তু সবজিগুলো সব কাটা শেষ, তারপরে কিছু থাল বাসন ছিল, আসলে রাত্রে কিন্তু মাজার চেষ্টা করি। এই দুইটা কিন্তু আমি মাজিনি, কালকে রাত্রে আর ভালো লাগলো না।
এখন
এগুলো একটু পরিষ্কার করে নিই। আসলে অনেক কাজ করতে হয়, টুকটাক কাজ কিন্তু কম থাকে না। আসলে সব কাজ যদি আমি শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। যতটুক ছোট ছোট করে শেয়ার করা যায় ততটুকু কিন্তু আমি শেয়ার করতেছি।
জানি না
আপনাদের কাছে কেমন লাগছে, আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের এই কমেন্টগুলো আমার ভীষণ ভালো লাগে। যখন কমেন্টগুলো পড়ি, আসলে সব জায়গায় কিন্তু সময় দিতে পারতেছি না, আগের মতো কিন্তু ফেসবুকে কিন্তু সময় দিতে পারছি না। যতটুকু পারতেছি ততটুকু কিন্তু সময় দিচ্ছি। কিছু কিছু আপু ভাইয়ারা এত ভালো, তারা তাদের ভিডিও হয়তোবা সবসময় আমি দেখি না, তারপরও তারা আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই তারা কিন্তু ভিডিও দেখে নেয়। আপনাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই সময় আমার পাশে থাকার জন্য।
আর এত সুন্দর সুন্দর কমেন্ট উপহার দেওয়ার জন্য। ভিডিওর থেকে কিন্তু আপনাদের কমেন্টগুলো কিন্তু খুব সুন্দর হয়। এদিকে দেখেন মাছগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু ধুয়ে নিচ্ছি। আসলে মাছ কিন্তু যত ধুবেন ততই কিন্তু ভালো লাগে, কথায় কিন্তু একটা কথা আছে, তাই না? এখানে মাছগুলো ধোয়া শেষ হয়ে গেল, তারপরে দেখেন লাউগুলো কিন্তু আমি এখন ধুয়ে নিব। এখন দেখতেছি লাউয়ের বাটিটা খুব ছোট হয়ে গেছে, তার জন্য কিন্তু একটা পাতিল নিয়ে নিলাম।
এখন কিন্তু
সুন্দরভাবে কিন্তু লাউগুলো কিন্তু ধুয়ে নেওয়া যাবে। আসলে এখানে যেভাবে কাজগুলো করতেছি, বাস্তবে যদি এভাবে করতে পারতাম তাহলে হয়তোবা অনেকটা সময় বেঁচে যেত, অনেকটাই কিন্তু সুবিধা হতো। আসলে অনেকটা স্পিড কিন্তু বাড়িয়ে দেওয়া, প্রত্যেকটা কাজে কিন্তু স্পিড কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। আসলে দেখতে কত ভালো লাগে, তাই না? কিন্তু এগুলো করতে কতটা কষ্ট হয়, যে করে সেই একমাত্র বুঝতে পারে। আসলে মাঝে মধ্যে নিজেকে এত হরান লাগে যখন সবগুলো কাজ করি, কেউ নেই যে কাউকে একটু বলবো একটু লবণের বাটিটা দাও, এক গ্লাস পানি দাও, অথবা এই কাজটা একটু করে দাও। আমার চোখ মুখের অবস্থা দেখছেন? আসলে যখন নিজের ভিডিও নিজেই দেখি, নিজেকে দেখে নিজের অনেক মায়া লাগে, কিন্তু মায়া লেগে তো কোনো কিচ্ছু করার নেই। নিজের কাজগুলো নিজেকেই করতে হবে। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমার অনাগত সন্তানের জন্য দোয়া করবেন।